4 পিস 3 পিস মাত্র 2000 টাকা দিতেছি আমরা। মাত্র 4 পিস নিয়ে বিজনেস করার সুযোগ, মাত্র 4 পিস 3 পিস মাত্র 2000 টাকা। দোপাট্টাটা দেখলে আপুরা অনেক ভালো মনে করবে, দেখেন কতটা সুন্দর।
4 পিস মাত্র 2000।
4 পিস 2000 টাকা। পুরো বান্টি বাজার চ্যালেঞ্জ, আমরা আজকে আপনাকে যে রেটটা দিব প্রত্যেকটা ড্রেস আমার দোকানে 100 থেকে 150 টাকা ডিসকাউন্ট পাবেন। আলহামদুলিল্লাহ আমি কিছুদিন হয়েছে আমি উমরা থেকে আসছি। আমি চাই এই বাংলাদেশের জমিনে যেন কোনো বেকার না থাকে। যেদিনকে আমি আল্লাহর ঘরে পাড়া দিয়েছি, আমি চিন্তা করছি সৎভাবে বিজনেস করব। আমার নিজস্ব কোম্পানির প্রোডাক্ট এগুলো, আপনি প্রত্যেকটা প্রোডাক্ট গ্যারান্টি দিয়ে সেল করবেন। এগুলো হচ্ছে ঈদ কালেকশন। এগুলো 4টা 3 পিস অনলি 2000 টাকা। পিওর কটন হবে। এই যে দেখেন নামাজি ওড়না ভাই, জমের লো বাজেট যেটা এখন বাংলাদেশের সবচেয়ে ভাইরাল ডিজাইন এটা। 4টা 2000 টাকা। বান্টি বাজার চ্যালেঞ্জ, আমরা সব সময় চ্যালেঞ্জ দিয়ে প্রোডাক্ট সেল করি। আমি চাই বিশ্বাস ভালোবাসা রেখে বিজনেস করার জন্য।
জাস্ট একদম দেখার মতো ড্রেস,
দেখেন একবারে ভাই দেখার মতো ডিজাইন, মাত্র 4টা 2000 টাকা। আমাদেরকে কল দেবেন, আমরা ডিসকাউন্ট করব ভাই। মাত্র 4 পিস 3 পিস মাত্র 2000 টাকা দিতেছি আমরা।
4 পিস 2000।
যে 4 পিস 2000 টাকা ভাই। ভাই আলহামদুলিল্লাহ আমি কিছুদিন হয়েছে আমি উমরা থেকে আসছি। আমি চাই এই বাংলাদেশের জমিনে যেন কোনো বেকার না থাকে। ঈদ উপলক্ষে অনেকে 50 পিস 60 পিস ছাড়া দেন। আমি চাইতেছি তরুণদের জন্য অনলি 4 পিস থেকে বিজনেস স্টার্টিং করবে। আলহামদুলিল্লাহ আমি চিন্তা করছি যেদিনকে আমি আল্লাহর ঘরে পাড়া দিয়েছি, আমি চিন্তা করছি সৎভাবে বিজনেস করব। আর আমার দ্বারা যেন বাংলাদেশে প্রত্যেকটা যুবক আনাচে কানাচে না থেকে যেন আমার মতো যেন ইনশাল্লাহ বিজনেস করে, যেন ওনার ফ্যামিলির সবাই যেন ভালো থাকে। আমি এই চিন্তা করে নতুন ভাই বোনের জন্য আজকের ভিডিও অনলি 4টা 3 পিস 2000 টাকা।
ভিউয়ার্স, আমি কিন্তু মোশাররফ ভাইয়ের অনেকদিন যাবৎ মোশাররফ ভাইয়ের সাথে কাজ করতেছি। পার্সোনালি যারা ব্যবসা করতে চান, যারা তরুণ উদ্যোক্তা আছেন, তারা খোঁজেন যে আমি কোথায় কম দামে প্রোডাক্ট পাবো।
জি অবশ্যই ভাই।
একটা বিশ্বস্ত মানুষ, বিশ্বস্ত প্রতিষ্ঠান, চয়েস কালেকশন।
জি এখান থেকে 4টা প্রোডাক্ট নিচ্ছে, এখান থেকে আপনার এই 3টা রইলো, একটা আপনি বিক্রি করতে পারেন না, আপনি 2 বছর পর্যন্ত এক্সচেঞ্জ করতে পারবেন। বান্টি বাজার চ্যালেঞ্জ, আমরা আজকে আপনাকে যে রেটটা দিব, যদি কোনো বান্টি বাজার আইসা যাচাই করবেন, আমার আশেপাশে দোকান যাচাই করবেন, যদি মনে হয় আমার থেকে 10 টাকা কম তাহলে আপনি নিয়ে যাবেন। আর আমি আজকে আমার সরাসরি এই যে দেখেন আমার নিজস্ব কোম্পানির প্রোডাক্ট এগুলো, আপনি প্রত্যেকটা প্রোডাক্ট গ্যারান্টি দিয়ে সেল করবেন। এগুলো হচ্ছে ঈদ কালেকশন। আমি আপনাকে সাজেস্ট করবো আপনি শোরুমে আসেন। আপনি অনলাইনে যদি আপনি প্রতারণা হন, যদি কোনো অন্য জায়গা থেকে প্রোডাক্ট নেওয়ার পর আপনার কোনো প্রতারণা হয়েছেন, আলহামদুলিল্লাহ বিশ্বাসের সাথে বিজনেস করুন। মনিটরে দেখিয়ে দেন আমাদের 4টা শোরুম বান্টি বাজারে।
মানে এই যে বান্টি বাজার আপনাদের 4টা শোরুম,
জি 4টা শোরুম আলহামদুলিল্লাহ। আমরা চিন্তা করতেছি তরুণদেরকে নিয়ে কাজ করবো। আর আমার দেখেন প্রত্যেকটা কানায় কানায় প্রোডাক্ট ভরা। এছাড়া আমাদের 4টা গোডাউন স্টক আছে। এই যে আপনার এই গ্রেডের জমজম আছে। আপনি কি প্রোডাক্ট চান একটা শোরুম থেকে আপনি সব ধরনের কোয়ালিটি নিয়ে আপনি বিজনেসটা স্টার্টিং করতে পারবেন।
লোকেশনটা একটু বলেন তো আপনাদের।
লোকেশন রয়েছে আপনার ঢাকা নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া বান্টি বাজার। যারা আপনারা ঢাকা থেকে আসবেন গুলিস্তান থেকে মেঘলা লাক্সারি বাস দিয়ে বান্টি বাজার যমুনা ব্যাংকের নিচে এসে আমাদেরকে ফোন দেবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। এগুলো কিন্তু 650 করে। তো আমরা চিন্তা করছি আমরা ইনশাআল্লাহ ইদানিক আমাদের যে কাস্টমার নতুন আছেন আমরা 4 পিস দিয়ে শুরু করবো। 4 পিস অনলি 2000 টাকা।
মানে এক কথা ন্যায্য মূল্যে থ্রি পিস।
জি ন্যায্য মূল্যতে দিব। আর অনেকে চিন্তা করে অনেকে চিন্তা করতেছে আসলে আমরা গিফট করতে চাই বা অনেকে জাকাত দিতে চাই, তো আপনি দিলে ভালো কিছু দিবেন। ধরেন এই একটা প্রোডাক্ট আপনি যদি কাউকে গিফট দেন বা কাউকে আপনি দিতে চান, অনেকে আছে না ভাই যে ঈদে অনেকে দিতে চায় অনেকের জাকাত হিসাবে, তো আমি আপনাকে সাজেস্ট করবো আপনি ভালো কিছু দেন। আলহামদুলিল্লাহ এই দেখেন এই ডিজিটাল প্রোডাক্টগুলো অনলি 10 পিস করে নিতে পারেন, 10 পিস 5000, 4টা নিতে পারেন, অনলি সর্বনিম্ন 4টা নিলে আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে।
মানে এই যে এগুলো 4 পিস 2000,
যে এই 4 পিস 2000, 4টা করে কালার। আলহামদুলিল্লাহ আমরা দ্রুত প্রোডাক্টগুলো দেখাবো, আপনারা যদি আমাদের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দেবেন সবাইকে। এগুলো 4টা থ্রি পিস অনলি 2000 টাকা, যে 4টা 2000 টাকা, এগুলো 100% কটন,
4 পিস মাত্র 2000 টাকা। মানে এগুলো একদম পিওর কটনের মধ্যে।
যে পিওর কটন হবে। এই যে দেখেন নামাজি ওড়না ভাই, প্রত্যেকটা দোপাট্টা গ্যারান্টি। যদি বাইসাসলি কোনো সমস্যা হয় আপনি বিক্রি করতে পারতেছেন না, আপনাকে যে কালারগুলো 4টা করে কালার হবে, আপনি ইচ্ছা করলে 50 পিস নিতে পারবেন, ইচ্ছা করলে আপনি 1 পিস নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এই যে কালার থাকবে,
কিন্তু দোকানে এসে 1 পিস নিতে হবে, আর মিনিমাম অনলাইনে 4টা নিতে হবে।
এই যে দেখেন কোয়ালিটি প্রোডাক্ট,
এটা জমজমের লো বাজেট, যেটা আমি আপনাকে বলবো না যে এটা এ গ্রেড, এটা হচ্ছে আপনার 500 টাকা করে, 4টা 2000 টাকা মাস্টার কপি যেটা।
মানে জমজমের মাস্টার কপি যেটাকে বলা যায়।
জি নামাজ ওড়না, এই যে দেখেন আপনার।
আচ্ছা, ওড়নাগুলো দেখেন, নামাজি ওড়না,
জি আমি চাই ভাই বিশ্বাস ভালোবাসা সততার মাধ্যমে আপনাদের পাশে আছি। আর অবশ্যই বাংলাদেশের 64টা জেলার মানুষ অবশ্যই আমার ভিডিওগুলো দেখে থাকেন বিভিন্ন চ্যানেলে। আমি চাই আপনারা অবশ্যই যারা প্রস্তুতকারক থেকে প্রোডাক্ট নিতে চান চলে আসেন। এই দেখেন এই একটা ড্রেস, এটা ভাইরাল বললেই চলে। এগুলো 4টা থ্রি পিস অনলি 2000, 4টা 2000।
4 পিস 2000।
অনেকে বলবে এগুলো মিক্স নি, না ভাই 100% কটন। এটা হচ্ছে 100% কটন। যদি কোনো রঙের সমস্যা হয় আমরা আপনাকে 2 বছর পর্যন্ত এক্সচেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা, এগুলো
দেখেন এটা হচ্ছে জমজমের মাস্টার কপিটা, 4টা থ্রি, হ্যাঁ 2000।
4 পিস মাত্র 2000 টাকা থাকবে।
আজকে আমরা এই কোয়ালিটির প্রোডাক্টগুলো বেশি দেখাবো আপনাদেরকে, আর কি বিভিন্ন ডিজাইন দেখাবো, বিভিন্ন কালার দেখাবো। যদি ভালো লাগে এই যে আপনারা স্ক্রিনশট দিয়ে কি করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আপনারা পাঠিয়ে দিবেন। এখন বাংলাদেশের সবচেয়ে ভাইরাল ডিজাইন এটা
জাস্ট অসাধারণ।
দেখেন ভাই, 4টা করে কালার হবে, অনলি 2000 টাকাতে বিজনেস স্টার্টিং।
একমাত্র মোশাররফ ভাই 4 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ।
যে 4 পিস শুধু আপনাদের জন্য, কোনো হয়রানি হওয়া লাগবে না। অনেক স্টুডেন্ট আপুরা আছেন, আপনাদেরকে আশা করি আপনারা অল্প পুঁজি থেকে বিজনেস করেন বা 2-3 হাজার টাকা আছে, 2000 টাকা আছে বিজনেস করেন। অনেকে চিন্তা করবে ভাই টাকা নেই বিজনেস করবো, তারপর আমাদেরকে কল দিন, আমরা আপনাদেরকে পরামর্শ দেবো।
এই যে এগুলো 4 পিস কত করে?
4টা 2000 টাকা, 4 পিস 2000, অনলি 4টা 3 পিস 2000।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সব ভাইরাল ড্রেস দেখাবো আজকে ভাই। এই বান্টি বাজার চ্যালেঞ্জ, আমরা সব সময় চ্যালেঞ্জ দিয়ে প্রোডাক্ট সেল করি, আর আমাদের কাস্টমার বিন্দুরা যারা কাপড় নেবে তারা অবশ্যই বুঝতে পারবে আমাদের কোয়ালিটিগুলো কীরকম ইনশাআল্লাহ। এই দেখেন 4টা 3 পিস অনলি 2000 টাকা
10টা দোকান চ্যালেঞ্জ করে বলতেছি, ঘুরে আসবেন।
চ্যালেঞ্জ। আলহামদুলিল্লাহ আপনি আসবেন। আর একটা কথা বলি ভাই, যদি কোনো ভিডিওতে কোনো প্রতারণা হয় আপনি ভিডিওটা ডিলিট করে দিবেন। আমি চাই না কাউকে হয়রানি করানোর জন্য, আমি চাই বিশ্বাস ভালোবাসা রেখে বিজনেস করার জন্য। এই দেখেন একবার নিউ প্রোডাক্ট বাই 100% কটন।
ওয়াও, ডিজাইনগুলো তো নতুন ভাই একদম।
আর প্রত্যেকটা সালোয়ারটা দাও, অনেক মনে করো ভাই সালোয়ার কতটুকু, আপনাদের সন্দেহটা দূর করে দিই। প্রত্যেকটা সালোয়ার মেপে নেবেন, 2.5 গজ হবে।
প্রত্যেক যে কথায় কাজে 100% মিল পাবেন।
কথায় কাজে 100 100।
এছাড়াও এই দেখেন 500 টাকার ভিতরে আপনার মনে হয় 5-6 হাজার পিস প্রোডাক্ট স্টক করছি শুধু ঈদকে কেন্দ্র করে ভাই।
মানে এই যে প্রোডাক্ট দোকানে কিন্তু ভরপুর ভিউয়ার্স দেখেন।
জি বেশি ভাই কিন্তু এই যে এই রেঞ্জের 500 টাকার যে প্রোডাক্টটা এটাই আমরা স্টক করছি কেন, অনেকে আপনার আমাদের কাছ থেকে হিউজ প্রোডাক্ট নিতেছে এই প্রোডাক্টটা। এটা আপনার 12 মাস চলতেছে যে সুতি কাপড়।
আচ্ছা, মানে এটা সুতি কাপড় একদম অলওয়েজ ইউজ করতে পারবে।
এই দেখেন আপনি একটু কাপড়টা হাতে ধরেন ভাই, জাস্ট আপনার টাকা হিসাবে আপনার বেস্ট জিনিস।
মানে 500 টাকা অনুযায়ী আপনি ডিজাইনটা ভালো পাচ্ছেন, প্রোডাক্টটা ভালো পাচ্ছেন।
জি জি কালারও ভালো। আর আপনি এটা কিন্তু সেল করলে মিনিমাম 700 থেকে 650 সেল করতে পারবেন, মিনিমাম 100-150 টাকা লাভ করতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা, পার পিসে 100 টাকা 150 টাকা লাভ করা সম্ভব।
জি জি ভাই, আমরা যদি ভাই 20 টাকা লাভ করি আপনি 100 টাকা লাভ করতেছেন, এটা অনেক কিছু ভাই। এই দেখেন চারটা অনলি 2000 টাকা, 4 পিস অনলি 2000 টাকা।
4 পিস মাত্র 2000।
এখন যেটা দেখাবো দেখেন ভাই, জমজম মাস্টার কপি, এগুলোর ভিতরে মনে করুন আপনার ডিজাইন হিউজ হবে। আমরা এই প্রোডাক্টগুলো দেখাইতেছি কেন, এগুলো ঈদকে কেন্দ্র করে অনেকে কাজ ছাড়া প্রোডাক্ট খুঁজতেছে। তো আমি এরকম একটা সন্ধান আপনাদেরকে দিব। চলে আসবেন বান্টি আদর্শ বাজার 2500 নারায়ণগঞ্জ। এই দেখেন কালারগুলো, প্রত্যেকটা সেট আপনাদেরকে দেখাইতেছি। যার যেটা ভালো লাগে ভিডিওটা না টেনে সর্বোচ্চভাবে আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠাবেন।
এটা তো জাস্ট একদম দেখার মতো ড্রেস।
দেখেন একবারে ভাই দেখার মতো ডিজাইন। আমরাই দিতেছি মাত্র 4 পিস নিয়ে বিজনেস করার সুযোগ, মাত্র 4 পিস 3 পিস মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা ভাই।
4 পিস 2000। আচ্ছা আচ্ছা
এখন যেটা দেখাবো এটা দোপাট্টাটা দেখলে আপুরা অনেক ভালো মনে করবে। দেখেন কতটা সুন্দর, জাস্ট 100% ডিজিটাল। এটা 4টা কালার হবে ভাই। এই যে দেখেন এই 4টা কালার স্টক আছে আমাদের। এছাড়াও আপনারা কাজ করা যত প্রোডাক্ট নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমের অ্যাড্রেস বলে দিয়েছি, ঢাকা নারায়ণগঞ্জ বানটিবাজার যমুনা ব্যাংকের নিচে আমাদের মেইন শোরুম।
আচ্ছা, এই প্রোডাক্টগুলো তো আপনাদের এই বান্টি বাজারে ভাই আরো হাই প্রাইসে সেল করে।
জি ভাই, বিশেষ করে আমরা টার্গেটিং হচ্ছে আমাদের নতুন যারা উদ্যোক্তা, আমরা ওনাদেরকে নিয়ে কাজ করতে, পুরান করার জন্য না।
মানে আমি একটা বিষয় ক্লিয়ার করি, সম্প্রতি কিন্তু মোশাররফ ভাই ওমরা থেকে আসছে।
জি জি ভাই,
সো বিষয়টা হচ্ছে যে উনি এখন ন্যায্য মূল্যে থ্রি পিস দিবে।
জি অবশ্যই ভাই। আমার কথা হলো আমার কারণে যেন বাংলাদেশের 64টা জেলার মানুষ এক এক করে যেন সবাই চয়েস কালেকশন চিনুক এবং কি সবাই যেন সৎভাবে বিজনেস করতে পারে। আমার কথা হলো আমি আপনাদের পাশে আছি, আপনারা অন্যজনের পাশে দাঁড়াবেন, যেন সবাই সবার পাশে দাঁড়াইলে আমাদের বাংলাদেশের যারা যুবক ভাই আছেন কেউ বেকার থাকবে না। আর অনেকে চিন্তা করে 5 লাখ 4 লাখ 6 লাখ টাকা দিয়ে প্রবাসী যাইতেছে, দরকার নাই ভাই। আপনি 50,000 1 লাখ টাকার মাল নিয়ে প্রতি মাসে 20,000 টাকা ইনকাম করা সম্ভব।
মানে এগুলো সব আপনার 4 পিস 2000, সর্বনিম্ন কুরিয়ারে নিলে 4 পিস নেওয়া যাবে।
4 পিস 2000। জি ভাই, এগুলো যে 4টা নিতে পারবেন এবং হোম ডেলিভারির মাধ্যমে আপনি হোম ডেলিভারি নেবেন।
আচ্ছা আচ্ছা
যদি কাপড় কালার যদি একুরেট থাকে আপনি প্রোডাক্ট রাখবেন, না হলে আমাদের প্রোডাক্ট আমাদেরকে দিয়ে দিবেন। এরকম আমরা আপনাদেরকে গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট সেল করতেছি।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এগুলো মিনিমাম আপনার ডিজাইন করলে আপনার মিনিমাম 300-400 ডিজাইন হবে।
মানে এগুলোর স্টাইল কতটা আছে টোটাল?
আমরা আপনাদের কাছে মিনিমাম আইডিয়া দেওয়ার জন্য আপনার 50-60টা ডিজাইন দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা
এই যে আপনার এটা হচ্ছে 4টা কালার।
আচ্ছা, অনেকে চিন্তা করবে শুধু কি আপনার এই 500 টাকার প্রোডাক্টই আছে নাকি আরো ভালো কোয়ালিটির প্রোডাক্ট?
জি না, এই যে ভাই হিউজ আছে, জমজম এই প্লাস আছে, বাটিক আছে, যে এগুলো হচ্ছে কাজ করা।
এগুলো হচ্ছে জমজম এ প্লাস বাটিকের হাই কোয়ালিটি।
যে আর এই যে দেখেন চিকেন কারি আছে, আমাদের প্রত্যেকটা গ্যালারি গ্যালারি ভিন্ন আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট। এই জি এগুলো হাই কোয়ালিটি ইন্ডিয়ান প্রোডাক্ট।
এই যে এগুলো একদম হাই কোয়ালিটির প্রোডাক্ট।
এই যে দেখেন ভাই, আসলে আমরা কাজ করতেছি শুধু যুবকদেরকে নিয়ে অল্প পুঁজি থেকে বিজনেস করার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন ভাই সবচেয়ে সুন্দর একটা কালেকশন, মাত্র 500 টাকা ভাই।
ওকে, এগুলো মাত্র 500 করে।
এই দেখেন কতটা সুন্দর, এগুলো 5 হাত নামার জন্য আপনারা মেপে নেবেন, যদি মনে হয় কোয়ালিটি ভালো আপনি রাখবেন, না হলে আমাদের প্রোডাক্ট আমাদের ডেলিভারি বয়ের কাছে আপনারা দিয়ে দিবেন।
ওকে,
এ দেখেন একটা ডিজাইন, এগুলো চারটা অনলি ২ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা শুধু ডিজাইনগুলো দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
আমরা ডিজাইন আপনাদেরকে জি আপনাদের সুবিধার জন্য একটা করে খুলে দেখাইতেছি, বাকি কালারগুলো দেখিয়ে দিতেছি, আপনারা এই যে স্ক্রিনশট দিবেন।
আচ্ছা আচ্ছা,
চারটা থ্রি পিস অনলি ২ হাজার টাকা। আর এটা হচ্ছে আপনার দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, যে একবার মিতা মালহারের ডিজাইন, এগুলো 100% কটন।
মানে কালারফুল ড্রেস। আচ্ছা আচ্ছা
ওড়নাগুলো দেখেন ভাই, যে কোনো সমস্যা ভাই আমি বললাম, যদি কেউ বিশ্বাস না করেন কাপড় ধুবেন, যদি সমস্যা আপনি রিটার্ন দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই।
ভাই, কালার তো পুরোপুরি গ্যারান্টি দিচ্ছেন আপনি। যারা মূলত এই যে এই কালারগুলো দেখেন, এগুলো 4 পিস মাত্র 2000।
জি এ দেখেন 4 পিস ২ হাজার টাকা। যে এটা 5টা প্যাকেজ ২৫০০ টাকা, 5টা কালার, আপনি 4টাও নিতে পারবেন, 5টাও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এখন দেখো অরিজিনাল ডিজিটাল দেখেন, জি মাত্র 4টা ২ হাজার টাকা।
এটা অরিজিনাল ডিজিটাল। ভাই এই প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টটা কিন্তু একটা দামি ড্রেসের যে ফ্লেভার সেম লাগতেছে ভিউয়ার্স।
দেখেন গেলেস, জি একবার সেম। জি এটা দোপাট্টাটা সবচেয়ে সুন্দর।
মানে যারা এগুলো নিয়ে ব্যবসা করবেন, এগুলো অনায়াসে 200 টাকা 250 টাকা লাভে সেল করা যায়।
অবশ্যই অবশ্যই ভাই ইনশাল্লাহ করতে পারবে। আশা করি আপনারা বেকার থাকবেন না, অবশ্যই ভিডিওটা দেখে যদি বিজনেস নাও করেন অন্যকে সুযোগ করে দিবেন শেয়ার করে।
আচ্ছা আচ্ছা, 500 করে থাকতেছে এগুলো।
দেখেন মাত্র ৫০০ টাকা, 500 করে। জি এগুলো কিন্তু ভাইরাল কালেকশন, এখন ইদানিং হিউজ চলতেছে আলহামদুলিল্লাহ। এই দেখেন ভাই কতটা দোপাট্টা এতটা সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এই যে কালারগুলো আপনি দেখেন, একটা দুইটা তিনটা চার পাঁচটা করে কালার আছে।
মানে প্রত্যেকটা ডিজাইনে 4টা 5টা করে কালার থাকবে।
জি চারটা পাঁচটা করে কালার আছে। এই যে ভাই দেখেন, দেখছেন ডিজাইন, এটা ২০০০ পিস চান দেওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্টের মাল স্টক আছে আলহামদুলিল্লাহ, আপনারা নিয়ে বিজনেস করেন। এই যে নামাজ ওড়না,
ওড়নাগুলো থাকবে নামাজি ওড়না।
যে ওড়নাগুলো নামাজি, ডিজাইনগুলো ভিন্ন, বারে বার বলে আপনার ডিজাইনগুলো ফলো করতে হবে। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন, লাস্টের আকর্ষণগুলো খুবই সুন্দর।
ওকে, মানে এই যে চয়েস কালেকশনে শুধুমাত্র যে 500 টাকার ড্রেস থাকবে এমনটা না, এখানে জমজম সুইস লোন থেকে শুরু করে বাটিকের হাই কোয়ালিটি সবগুলো পাওয়া যাবে ভিউয়ার্স।
চারটা অনলি ২ হাজার টাকা। জি আরও কোয়ালিটি আছে, জি সব আছে আলহামদুলিল্লাহ। এখন যে ডিজাইনটা দেখাবো ভাই দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, চারটা অনলি ২ হাজার, সব ডিজিটাল প্রিন্টের, সব ডিজিটাল প্রিন্টের, 100% কটন।
আচ্ছা আচ্ছা,
অনেকে চিন্তা করতেছে আসলে চয়েস কালেকশনে কেন আসি না, আসতে হবে আপনার, আপনি না আসলে কখনো বুঝতে পারবেন না। এই যে চারটা কালার, একটা দুইটা তিনটা, একটা আপনাদেরকে খুলে দেখানো হয়েছে। এখন যেটা দেখাবো এটা ভাইরাল, দেখেন ডিজাইনগুলো দেখেন, জি একবার আনকমন।
মানে এটা তো আনকমন লাগতেছে ভাই, এই ডিজাইনটা নতুন আসছে ভিউয়ার্স দেখেন।
জি ভাই কাপড় জি একবার নিউ প্রোডাক্ট, আর আমরা সবসময় অনলাইনে সেল করি, সবসময় নিউ প্রোডাক্ট সেল করার চেষ্টা করি। এই দেখেন চারটা অনলি ২ হাজার টাকা প্যাকেজ, আপনি 10 পিস নিতে পারবেন, চারটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর অনেকে চিন্তা করলে ভিডিও কল দিয়ে আপনি 10 কালার 10টা নিতে পারবেন।
মানে আপনি ভিডিও কলে দেখে প্রোডাক্ট যাচাই করে নিতে পারবেন।
হ্যাঁ জি যাচাই করবেন। জি এই যে দেখেন মাত্র ৫০০ টাকা করে, 500 করে।
500 করে থাকবে পার পিস।
এগুলো জমজমের মাস্টার কপি।
আচ্ছা আচ্ছা,
ওড়নাগুলো দেখেন একবার আপনার বিগ সাইজের নামাজি ওড়না দেখেন, 100 তো কম থাকবে না।
মানে ওড়না 100 টাকা কম থাকবে না।
এই যে একটা, এই চারটা কালার দেখেন, প্রত্যেকটা কালার স্টক আছে। আপনারা, আমি বলি আপনারা চারটা করে নিয়ে আগে দেখেন, যদি মনে হয় কাপড় ভালো তাহলে আপনি প্রোডাক্ট নেন।
আচ্ছা আচ্ছা, এগুলো মার্কেট প্রাইস 550।
জি আমরা 500 করে দিব, যদি আপনি অবশ্যই চয়েস কালেকশনে আসেন, 100 পিস করে নিলে আপনাকে কিছু একটা সম্মান করবো, অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। বড় বড় যারা পাইকার আছেন অবশ্যই আপনার ভিডিওটা দেখে থাকলে সর্বোচ্চ একটু আমাদেরকে কল দেবেন, আমরা ডিসকাউন্ট করে দিব আরও।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কতটা সুন্দর, মাত্র 4টা 2000 টাকা।
ওকে, 4 পিস, এগুলো মাত্র 2000 করে থাকবে, একদম পিওর সুতি কাপড়ের মধ্যে থাকতেছে এগুলো।
জি 2000 টাকা ভাই। এই দেখেন 100% সুতি। যদি আপনি বালতিতে ধোবেন, যদি মনে হয় কাপড় ভালো রাখবেন, নাহলে কাপড় দিয়ে দিবেন। 2 বছর গ্যারান্টি, এরকম আপনাকে গ্যারান্টি কেউ দিবে না। এই দেখেন চমৎকার কোয়ালিটি ভাই, মাত্র 4টা অনলি 2000 টাকা প্যাকেজ।
এক্স্যাক্টলি ভিউয়ার, যারা মূলত প্রস্তুতকারকের সন্ধান চাচ্ছেন, প্রস্তুতকারক এক্স্যাক্টলি সবাই হতে পারে না।
জি দেখেন হিউজ প্রোডাক্ট আছে ভাই।
এই যে সয়েস কালেকশন প্রোডাক্ট নিজে তৈরি করে, দেখেন এগুলো মাত্র 4 পিস 2000 টাকা।
এই যে ভাই দেখেন 4টা করে কালার, 4টা 2000 টাকা, এরকম সুযোগ দিবে না। এখন আমি কিছু হাই কোয়ালিটি প্রোডাক্ট দেখাবো। এই প্রোডাক্টটা 760 করে যদি 4টা নেন অনলি 2600 টাকা প্যাকেজ, মাত্র 650 করে, এ গ্রেডের প্রোডাক্ট।
মানে এটা হচ্ছে এ গ্রেডের প্রোডাক্ট।
জি, আর এটা ওড়নাটা সবচেয়ে ভালো লাগে। এই যে আমি আপনাদেরকে ওড়নাটা দেখাই, ওড়নাটা কতটা বড় দেখেন ভাই, একবার দেখার মতো অনেক।
আচ্ছা, ওড়নাগুলো একদম দেখেন চওড়াও কিন্তু অনেক বেশি, লম্বা অনেক বেশি থাকবে।
জি, এটা 4টা কালার হবে, 4টা অনলি 2600 টাকা প্যাকেজ, আপনি নিতে পারেন। কাপড় দেখবেন 100% ভালো। আর এখন যে প্রোডাক্টটা দিব, এটা আমি আপনার ভিডিওতে আগে সেল করছি 7000 টাকা প্যাকেজ।
আচ্ছা আচ্ছা,
আজকের ভিডিওতে যারা, এগুলো কিন্তু আপনি বিভিন্ন ডিজাইন পাবেন, এক ডিজাইন পাবেন না, বিভিন্ন ডিজাইন কাজ করা, সিকোয়েন্স করা, এগুলো আপনি 10 পিস করে নেবেন, 7000 না মাত্র 5500 টাকা।
10 পিস 5500।
10 পিস 5500। আমি দুইটা প্রোডাক্ট খুলে দেখাবো আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
আসলে কাজগুলো কি কি দিতেছে, আসলে আপনার টাকা হিসাবে আপনি কেমন হয়। এই দেখেন সিকোয়েন্সের কাজ করা, দেখেন আপনি।
ওয়াও, জাস্ট দারুণ কোয়ালিটি।
এই প্যাকেজটা নেওয়ার জন্য দ্রুত করতে হবে, কেন আমাদের 500 পিস প্রোডাক্ট স্টক আছে। একটু কাছ থেকে ভাই কাজগুলো দেখেন, 100% সুতি।
মানে এটা কিন্তু অল ওভার বডিতে সিকোয়েন্স করা।
জি, সিকোয়েন্স মাত্র 550 করে 10 পিসের প্যাকেজ নিতে হবে এটা।
সিকোয়েন্সের ড্রেস আপনি ভুলতা বলেন, যেখানেই বলেন, ইসলামপুর বলেন, 650-এর নিচে নাই।
জি, মাত্র 550 করে।
এই যে সয়েস কালেকশন মাত্র 550, একদম অফার প্রাইসে ভিউয়ার্স।
এই দেখেন ভাই, জাস্ট একটু কাজগুলো একটু দেখেন, আমি দুইটা প্রোডাক্ট খুলে দেখাবো। জি, এটা শুধু থাকবে এই মূলের আমাদের যারা নতুন ভাই বোন তাদের জন্য ঈদকে কেন্দ্র করে।
দেখেন
এই দেখেন আপনার সব সিকোয়েন্সের কাজ করে। এছাড়া এই যে আমি এখানে স্টক করে রাখছি, আমার গোডাউনে আরও প্রোডাক্ট আছে, আপনি এখান থেকে একটা, এখান থেকে একটা বিভিন্ন ডিজাইন নিতে পারবেন।
এগুলো সব কাজ করা ভাই।
যে সব কাজ করা, এগুলো 10 পিস থাকবে মাত্র 5500 টাকা।
আচ্ছা আচ্ছা
আপনি নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। তো আমি আর প্রোডাক্ট দেখাইলে শেষ হবে না, আমি একটু স্টকগুলো দেখাই আমাদের।
আচ্ছা আচ্ছা,
অনেকে মনে করেন ভাই শুধু 500 টাকার কালেকশন দেখাইছেন। এই দেখেন বাটিকের আড়ঙের, এগুলো
মানে এগুলা কিন্তু অনলাইনে খুব ভালো চলে,
জি, এটা আপনার ভিডিওতে সেল করছি 1200, এখন যারা নেবেন মাত্র 950, 950।
950।
আমি দেখাই দিই আপনাদের।
আবার অনেকে ভাই ঈদের পার্টি ড্রেস খুঁজে।
জি, এই যে দেখেন এগুলো কালেকশন, পার্টি ড্রেস নিতে চাইলে ইন্ডিয়ান কালেকশন, ইন্ডিয়ান।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, এগুলো সব ইন্ডিয়ান কোয়ালিটির পার্টি ড্রেস।
জি, আর এই যে এখানে দেখেন এ প্লাসের জমজম, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে গ্যালারিটা হচ্ছে আপনার দামি বেক্সিটা, এগুলো হচ্ছে ইন্ডিয়ান কোয়ালিটি, এটা হচ্ছে অল ওভার সিকোয়েন্স।
আচ্ছা,
আপনি কি প্রোডাক্ট চান? আসলে আজকের প্রোডাক্ট দেখানোর উদ্দেশ্য, অনেকে চিন্তা করে দামি প্রোডাক্ট নিয়ে সেল করতে পারে না, অনেকে চিন্তা করে ভাই 2000 টাকা আছে আমাকে অনেক কল দেয়, তো কীভাবে বিজনেস করবো। তো আমি মাথায় একটা আইডিয়া করলাম, আসলে আমরা 650 করে যে প্রোডাক্টগুলো 500 করে সেল করি, 600 আজকে দিলাম 500 করে, 650 করে সেল করি। আজকে চিন্তা একটা সিদ্ধান্ত করলাম, আমরা যারা বেকার আছেন, বেকার থেকে লাভ নেই, আপনি 4000 টাকার দরকার নেই, 2000 টাকাতে বিজনেস করেন, অনলি 4টা থ্রি পিস দেন। আমি আপনাদেরকে আজকে যে একটা রেট দিব, প্রত্যেকটা ড্রেস আমার দোকানে 100 থেকে 150 টাকা ডিসকাউন্ট পাবেন, শুধু ঈদ ধামাকা অফার। অনেকে চিন্তা করে রমজান আসলে প্রোডাক্টের দাম বাড়ায়, আমরা 11 মাস বিজনেস করি, এক মাস সুযোগ দিব আপনাদেরকে। পুরা বান্টি না, পুরা বাংলাদেশ ঘুরে দেখবেন, ইসলামপুর বিভিন্ন জায়গায় আপনি দেখবেন। যদি মনে হয় আমি যেই প্রোডাক্টটা আপনাকে 550 টাকা দিছি, যদি মনে হয় এটা আরো কম এই বান্টি বাজারে, আমি আপনাকে একবার মাগনা দিব। কথা হলো আপনি যাচাই করে আসবেন।